নমস্কার বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। সেই মন্দিরে প্রসাদ খাওয়ানো হচ্ছে, তাই সেখানকার কিছু ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরলাম। এই রাস্তাটা দিয়ে 2 মিনিট হেঁটে গেলেই মন্দির চলে আসবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি আমি মন্দিরে চলে আসছি। বন্ধুরা, এবারে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো দেখুন কি কি হচ্ছে। মন্দিরে ঢুকেই প্রসাদ পাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম প্রসাদের লাইনে। তো বাকি ভিডিওটা দেখতে থাকো।